আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই একটি নিউজ পাইছে, 3 দিন ধরে আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাই এটা কি, এটা কি বলা হয়েছে। আমি ওনাকে বারবারই বলছি যে ভাই যে নিউজটা শুনছেন নিউজটা সত্য, কিন্তু আপনার বোঝার ভুল হচ্ছে। তো ভাইটি আজকেও আসছে, তো ওই বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভাই আপনি কি নিউজটা পাইছেন একটু বলেন তো।
আমি বা ফেসবুকে নিউজটা পাইছি, সৌদি আরবের বিশাল সুখবর, ইকামা ফি মুকুট, হেডলাইন।
সুন্দর।
এটা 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 জি, এটা
আচ্ছা, হেডলাইন এটা উনি ফেসবুকে পাইছে, আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? ফেসবুকে উনি পাইছে, আমি একটু পড়ে শোনাচ্ছি। এখানে হচ্ছে ইসমাইল ভাই ব্লগ নামে একটা ফেসবুক পেজ, সেখান থেকে 21 ঘন্টা আগে পোস্টটা করা হয়েছে। তো আরও বিভিন্ন গণমাধ্যমেও কিন্তু এ ধরনের নিউজ প্রকাশ করছে। তো ভাইটি বুঝতে পারতেছে না, যাই এ কারণে আমি মনে করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। কি পাইছিলেন যে সৌদি আরবের প্রবাসীদের জন্য বিশাল বড় সুখবর দিল। কি সুখবর? ইকামার ফি মওকুফ করা হয়েছে, এটা নিয়ে সুখবর দিছে। আচ্ছা, যে পোস্টটা করা হয়েছে এটা কিন্তু মূলত সৌদি গ্যাজেটে করা হয়েছে। সৌদি গ্যাজেট থেকে অনেকেই সংগ্রহ করছে, আরও সৌদি আরবের বিভিন্ন গণমাধ্যমে এই নিউজটা প্রচার করা হয়েছে। আপনিও ভালো করে বুঝবেন, সাথে সাথে দর্শকরাও ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? এখানে বলা হচ্ছে সৌদি আরব প্রবাসীদের জন্য বিশাল বড় সুখবর দিল। দীর্ঘদিন প্রবাসে ঘাম ঝরানো মানুষগুলো জন্য এলো এক স্বস্তির খবর। এটা ইসমাইল ভাই ব্লগ ওখান থেকে পোস্টটা করছে। শিল্প খাতে কর্মরত প্রবাসী শ্রমিকদের ইকামা বা ওয়ার্ক পারমিটের ফি মওকুফ করার সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব সরকার। সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনুমোদন দেওয়া হয়। প্রায় 7 থেকে 8 বছর পর আবারও শিল্প খাতে কর্মরত প্রবাসীদের উপর আরোপিত এই ফি বাতিল করা হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে পোস্টটা দিছি আমি পুরোটা পড়তেছি না, আরেকটু দুই এক লাইন পড়ি। শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বান্দর আল খোরায়েফ বলেন, এই সিদ্ধান্তের মাধ্যমে প্রবাসী শ্রমিকদের উপর আর্থিক চাপ অনেকটাই কমবে। এতে শুধু শিল্প খাত নয়, প্রবাসীদের জীবনেও আসবে কিছুটা স্বস্তি। আচ্ছা, উনি যে পোস্টটা দিছে, পোস্টের ভিতরে কোনো প্রকার ভুল নেই, একটা সঠিক তথ্য নিয়েই কিন্তু পোস্ট দিছে। কিন্তু সাধারণ যে প্রবাসীগুলো আছে তাদের এই পোস্ট দেখে কিন্তু বোঝার অসুবিধা হয়ে যাবে। বলা হচ্ছে ইকামার ফি বাতিল করে দিছে বা মওকুফ করে দিছে। এখন এটার মানে কি, কাদের করছে, এই জিনিসটা কিন্তু উনিও বোঝে নাই, সাধারণ অনেক পাবলিকও কিন্তু বুঝতেছে না, প্রবাসীরা বুঝতেছে না। তো আমরা তো এগুলো নিয়ে কাজ করি, যার কারণে একটা পোস্ট দেখলে বা নিউজ দেখলে কিন্তু সহজেই অনুমান করতে পারি এখানে কি বলা হচ্ছে। দেখেন, এখানে একটা জিনিস বলা হচ্ছে, শিল্প ও খনিজ সম্পদ, শিল্প খাত বা বাণিজ্যিক খাত। আপনি কি শিল্প খাত বা বাণিজ্যিক খাতের আন্ডারে আসছেন?
না।
আসেন নাই। আমি একটু বুঝিয়ে বলতেছি, আপনি আসছেন কোনো একটা মোয়াসাসার আন্ডারে বা কোনো একটা ছোট শরিকার আন্ডারে। আপনি হয়তো বা আসছেন একটা আলমারাই কোম্পানিতে, আপনি আসছেন ধরেন একটা সাপোজ নুন কোম্পানিতে, আপনি আসছেন একটা সাপ্লাই কোম্পানিতে, অথবা আপনি কফিলের আন্ডারে ফ্রি ভিসাতে আসছেন কোনো একটা মোয়াসাসার আন্ডারে, অথবা আপনি আমিন মঞ্জিল সাওয়াক্কাস এরকম একটা পেশা নিয়ে আসছেন। তো এই যে পেশাগুলো বা এই যে এই প্রবাসীগুলো, এরা কিন্তু বাণিজ্যিক খাত বা শিল্প খাতের আন্ডারে না। তাহলে কারা বাণিজ্যিক খাত ও শিল্প খাতের আন্ডারে? বিভিন্ন মাসনা আছে, তাই না, যেখানে একটা কারখানা আছে, বড় বড় কারখানা, যেখানে বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন জিনিস উৎপাদন হয়, ওরা কিন্তু শিল্প খাত বা বাণিজ্যিক খাতের আন্ডারে। আপনার ভিসাটা কোনো একটা মোয়াসাসার আন্ডারে, আপনার ভিসাটা কোনো একটা ক্ষুদ্র শরিকার আন্ডারে, এরা কিন্তু বাণিজ্যিক খাত বা শিল্প খাতের আন্ডারে না, ঠিক আছে? তো যারা বাণিজ্যিক খাত বা শিল্প খাতের আন্ডারে, শুধুমাত্র তাদের ইকামা ফি মওকুফ করছে। আমি আপনি কোনো একটা মোয়াসাসা বা ক্ষুদ্র কোনো প্রতিষ্ঠানের আন্ডারে আসছি অথবা বাইরে কাজ করতেছি, আমাদের ইকামার ফি মওকুফ করা হয় নাই। বুঝতে পারছেন এখন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি বুঝতে পারছি।
বুঝতে পারছেন? তো দর্শকের কাছে এটাই। আর যারা এ ধরনের নিউজ প্রচার প্রচারণা করতেছেন, দয়া করে একটু খোলামেলা করে দিবেন, বিষয়গুলো একটু বুঝিয়ে দিবেন। আসলে আমরা যে মেহনাতে এসেছি বা আমরা যে কফিলের আন্ডারে এসেছি, আমরা যে মোয়াসাসা বা শরিকার আন্ডারে এসেছি, এগুলো কিন্তু শিল্প খাত না, যার কারণে আমাদের ফি কিন্তু মওকুফ করা হয়নি। আর যারা পোস্ট দিচ্ছেন, দয়া করে একটু ওখানে খোলামেলা বলে দিবেন। গণহারে প্রবাসীদেরকে কিন্তু এই সুযোগটা দেয়নি, গুটি কয়েক যারা শিল্প খাত বা বাণিজ্যিক খাতের আন্ডারে কাজ করতেছে বা ওই ধরনের বাণিজ্যিক খাত বা শিল্প খাতের আন্ডারে এসেছে সৌদি আরবে, ওই ধরনের প্রতিষ্ঠানের আন্ডারে আছে, তাদের শুধু ইকামার ফি মওকুফ করা হয়েছে। বুঝতে পারছেন?
জি ভাই।
ওকে, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।